Hello my YouTube family, সবাইকে নন্দিতার পরিবারে স্বাগত। Good morning. তোমাদের একটা ঘরোয়া পদ্ধতিতে টিপস বলি, সেটা হচ্ছে হালকা কুসুম গরম জলে একটা পাতিলেবু আর একটু বিট নুন মিশিয়ে যদি প্রত্যেক দিন সকালে খালি পেটে খাও, তাহলে তোমাদের নানান রকম গ্যাস থেকে তোমরা বাঁচতে পারবে। সারাদিন বদহজম হবে না। এটা খুব মানে খুব খুব ঘরোয়া পদ্ধতিতে একটা ভালো কাজ করে। আমি তো খাই, যদি তোমাদেরও ভালো লাগে ভিডিওটা প্লিজ তোমরা ট্রাই করো, দেখো শরীরের পক্ষ মানে শরীর সারাদিন ভালো যাবে, কোনো বদহজম গ্যাস ইত্যাদি হবে না। আমাদের সাধারণত এই জিনিসগুলো, আর এখন যা অতিরিক্ত গরম পড়ছে, আমার মনে হয় প্রত্যেকদিন সকালে উঠে হালকা কুসুম গরম জল দিয়ে একটা পাতিলেবু চার পিস চার টুকরো করে তার মধ্যে এক টুকরো নিয়ে সামান্য একটু বিট লবণ দিয়ে জলটাকে ভালো করে মিশ্রণ করে সকালে উঠে প্রত্যেক দিন বাসি পেটে মুখটা ব্রাশ ট্রাশ করে খেয়ে নেবে। শরীরের পক্ষে এটা খুবই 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 ভালো, কারণ আমি এটা রোজ ব্যবহার করি। তোমরা করো, আশা করবো। ঘরোয়া পদ্ধতিতে টিপস, কোনো কাজও মানে বেশি খাটাখাটনিও নেই, অল্প খাটাখাটনি। তো বাই বাই। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই আশা রাখবো। Tata, love you my all subscriber.